হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে বারো নম্বর হাদিসটিকে শুরু করব। আমরা অলরেডি এগারো নম্বর হাদিস কমপ্লিট করেছিলাম। ওকে, এটা কিন্তু তোমাদের অ্যারাবিক সাবজেক্টের টপিক। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলছি, তোমাদের অ্যারাবিক ফার্স্ট চ্যাপ্টার যেটা আল হাদিসুল মুনতাখিফা যে ইউনিটটা ছিল ওখান থেকে আমরা কিন্তু পড়ছি। আমরা অলরেডি এগারো নম্বর হাদিস কমপ্লিট করেছি, আজকে আমাদের বারো নম্বর হাদিস থেকে শুরু হবে। ওকে, তো চলো তাহলে আমরা ক্লাসটা দেখে নেই। عن جابر رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول طعام الواحد يكفي الاثنين وطعام الاثنين يكفي الأربعة। এখানে আরবাআতি হবে, হ্যাঁ, তাই জবর হয়ে গেছে, এটা জের হবে, হ্যাঁ, এখানে টাইপিং মিস্টেক রয়েছে। ওকে, তুআমুল আরবাআতি ইয়াকফিল সামানিয়াতি, সহিহ মুসলিম। ওকে, আন জাবিরিন, আন হচ্ছে হরফে জার, জাবির এটা মাজরুর হচ্ছে। ওকে, আন জাবিরিন হযরত জাবির থেকে বর্ণিত, রাদিয়াল্লাহু আনহু, রাদিয়া এটা ফি'লে মাজি, ওকে, অর্থাৎ সন্তুষ্ট হওয়া, আল্লাহু অর্থাৎ আল্লাহ ফাইল এখানে, হ্যাঁ, আর রাদা এটা ফি'ল, ফি'লে মাজি, আল্লাহ ফাইল, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন, আনহু, আন হচ্ছে হরফে জার, হু হচ্ছে মাজরুর, জমি, ঠিক আছে, ওটা জমির আছে এবং মাজরুর হচ্ছে, আনহু মানে তার ব্যাপারে, অর্থাৎ জাবির রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট। ওকে, তাহলে রাদিয়াল্লাহু আনহু মানে তোমরা বুঝতে পেরেছো কি হবে? এটার অর্থ হবে যে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট। ওকে, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, সামিআতু, সামিআতু অর্থাৎ আমি শুনেছি, সামিআতু এটা ফি'লে মাজি, হ্যাঁ, ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য ব্যবহার হয়, এর মধ্যে আনা জমির যেটা ফাইল এর সাথে যুক্ত আছে। ওকে, সামিআতু অর্থাৎ আমি শুনেছি, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়াকুলু বলতে, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ এটা হচ্ছে মাফুল হচ্ছে প্রথমত, এবং রসুল এটা মুদাফ হচ্ছে। ওকে, আর আল্লাহ এটা মুদাফ ইলাহি হচ্ছে, ঠিক আছে, মুদাফ মুদাফ ইলাহি মিলে এটাকে আমরা এখানে মাফুলের অংশ হিসেবে ধরবো, কারণ সামিতু যে ফেলটা এখানে ব্যবহার হয়েছে এটার মাফুল হচ্ছে, এটার অবজেক্ট হচ্ছে। ওকে, মাফুল মিন্স অবজেক্ট। ওকে, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তুআমুল ওয়াহিদি, তুআম মিন্স খাদ্য, ওয়াহিদ মিন্স একজনার, তুআমুল ওয়াহিদি একজনের খাদ্য, এটা মুদাফ মুদাফ ইলাহি হচ্ছে, হ্যাঁ, এই জন্য আমরা রবা এর দিয়ে অনুবাদ করছি, একজনের খাদ্য, ইয়াকফি, কাফি এক মানে যথেষ্ট, ইসনাইন মানে দুইজনের। ওকে, বলছে তুআমুল ওয়াহিদি একজনের খাদ্য, ইয়াকফিল ইসনাইন দুইজনের জন্য যথেষ্ট, তুআমুল ইসনাইন এবং দুইজনের খাদ্য, ইয়াকফিল আরবা।
চারজনের জন্য যথেষ্ট। অত্তামুল আরবাআতি, এবং চারজনের খাবার, ইয়াকফি সামানিয়াতি, আট জনের জন্য যথেষ্ট। ওকে ওকে আশা করি তোমরা অনুবাদ বুঝতে পেরেছো এবং হাদিসটার বিশ্লেষণ ব্যাখ্যা একদমই সহজ। একজনের খাদ্য যেটা তুমি একজন নিজে খেতে পারো, তুমি যতটা খাবার গ্রহণ করতে পারো সেই খাবারটা কিন্তু দুজনের জন্য যথেষ্ট। দুজন যদি মনে করো যে এই খাবারটা একজন অসহায় ব্যক্তি রয়েছে, আহ আমি তাকে দিয়ে খাবো, সেক্ষেত্রে কিন্তু তোমরা দুজন মিলে ভাগ করে খেতে পারো, সেটা এখানে বোঝানো হচ্ছে, ঠিক আছে? ঠিক একইভাবে দুইজনের খাদ্য চারজন মিলে খেতে পারবে, আর চারজনের খাদ্য আটজনের জন্য যথেষ্ট। নেক্সট, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিমু দাইফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস, মানে খুবই ভাইটাল একটা হাদিস। ওকে, দেখো আমি অনুবাদ করলে তোমরা বুঝতে পারবে। দেখো বলছি, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবি হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে, ওকে, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি ঈমান আনয়ন করেছে, অর্থাৎ পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ফাল ইউকরিমু, সে যেন সম্মান প্রদর্শন করে। ইকরিমু মিন্স সম্মান প্রদর্শন করা, এটা বাবে ইফাল থেকে এসেছে, আক্রমা ইউকরিমু ইকরামান, ওকে, বাবে ইফাল থেকে এসেছে, আক্রমা মিন্স সম্মান প্রদর্শন করা, সেখান থেকে ইউকরিমু ফি'লে মুজারে, ওকে, অর্থাৎ বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে এবং পরকালের প্রতি ঈমান আনয়ন করেছে, সে যেন সম্মান প্রদর্শন করে দয়ফাহু, তার আত্মীয়কে, রিলেটিভকে। ওকে, দয়ফুন মিন্স আত্মীয়, এটার বহুবচন হচ্ছে দুইউফুন, মনে রাখবে, ঠিক আছে, দয়ফুনের বহুবচন দুইউফুন। ওকে, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, এবং যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, বিশ্বাস স্থাপন করেছে এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ফালা ইউযি, হ্যাঁ, অর্থাৎ কষ্ট দেওয়া, ইউযি মিন্স কষ্ট দেওয়া, ইযাউন এটা মাসদার, ওকে, বাবে ইফআল থেকে এসেছে, সো এটার অর্থ হচ্ছে কষ্ট দেওয়া। যেহেতু এখানে লা রয়েছে, ফালা, লা হচ্ছে নেগেটিভ মিনিং দেয়, তোমরা জানো, অর্থাৎ বলা হচ্ছে ফালা ইউজি, সে যেন কষ্ট না দেয়, জারাহু, জারুন, এটা এটার বহুবচন হচ্ছে জিরানুন, ঠিক আছে, অর্থাৎ প্রতিবেশী, হ্যাঁ, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওকে, ওমান কানা ইউমিনু বিল্লাহি, এবং যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি বিশ্বাস এনেছে, ফাল ইয়াকুল, সে যেন বলে, খায়রান, উত্তম কথা, অর্থাৎ যখন সে কমিউনিকেট করবে, মানুষের সাথে কথা বলবে, তখন যেন সে ভালো কথা বলে, আও লিয়াসমুত, অথবা সে যেন অবশ্যই করে চুপ থাকে, ঠিক আছে, সে যেন অবশ্যই চুপ থাকে।
চলো আমি আবার একবার অনুবাদ করে দেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস এনেছে এবং পরকালের প্রতি বিশ্বাস এনেছে, ফাল ইউকরিম দাইফাহু, সে যেন তার রিলেটিভকে, আত্মীয়কে যেন সম্মান করে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং পরকালের প্রতি ঈমান এনেছে, ফালা ইউযি জারাহু, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে, ঠিক আছে, তার প্রতিবেশীকে যেন কষ্ট না দেয়। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, এবং যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং পরকালের প্রতি ঈমান এনেছে, ফাল ইয়াকুল খায়রান, সে যেন উত্তম কথা বলে, আও লিয়াসমুত, অথবা চুপ থাকে। দেখো এখানে কত সুন্দর একটা কথা বলছে হাদিস শরীফের মধ্যে, সেটা সেই মুসলিম শরীফ হাদিস কিন্তু এটা, হ্যাঁ, যে তোমরা হয় উত্তম কথা বলো, না হলে চুপ থাকো। কিন্তু আমরা কি করি, আমরা সচরাচর দেখা যায় যে আমরা অপ্রয়োজনীয় কথা বলে ফেলি, যে কথা বলার প্রয়োজন নেই, যে কথাগুলো না বললেও চলে, সেই ধরনের কথাও আমরা অহেতুক কথাবার্তা, আহ গল্প বা যেটা বলে থাকি এগুলো আমরা করে ফেলি। ওকে, সেটা হচ্ছে আমাদের করা যাবে না, আমাদের হয় উত্তম কথা বলতে হবে, না হলে চুপ থাকতে হবে। চলো নেক্সট হাদিস। আন আনাসিন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন। ওকে, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন। ক্বালা, তিনি বলেন, আন্নাহু নাহা, নিশ্চয়ই তিনি নিষেধ করেছেন। তিনি বলতে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আইয়াশরাবা রাজুলু কাইমান, কোন ব্যক্তিকে, ঠিক আছে, কোন ব্যক্তিকে দাঁড়িয়ে পানি পান করতে। কাইমান মিন কাইমান অর্থাৎ দাঁড়িয়ে, দণ্ডায়মান অবস্থায়। আইয়াশরাবা মিন্স পান করা, শারাবা ইয়াশরাবু মানে পানি পান করা, টু ড্রিঙ্ক। ওকে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন কোনো ব্যক্তি যেন দাঁড়িয়ে পানি পান না করে। ওকে, চলো আমি আবার একবার অনুবাদ করে দেই। আন আনাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন। ক্বালা, তিনি বলেন, আন্নাহু নাহা, নিশ্চয়ই তিনি নিষেধ করেছেন, আইয়াশরাবা, পানি পান করতে, রাজুলু, কোনো ব্যক্তিকে, কাইমান, দাঁড়ানো অবস্থায়। সহিহ মুসলিম। ওকে, চলো নেক্সট। ওকে, আন ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাতরাকুন নার ফি বুয়ুতিকুম হিনা তানামুন, মুত্তাফিক আলাইহি। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন, ক্বালা, তিনি বলেন, লা তাতরাকু আন-নার, লা তাতরাকু, তারাকা ইয়াতরাকু মিন্স রাখা, ঠিক আছে, টু পুট, বাবে নাসরে ইয়ানসুরু থেকে এসেছে। ওকে, লা তাতরাকু, তোমরা রেখো না, আর নারা আগুনকে, ফি বুয়ুতিকুম তোমাদের ঘরের মধ্যে, বাইতুন বাইতুনের বহুবচন বুয়ুত, ওকে, বুয়ুতিকুম মিন্স তোমাদের ঘরের মধ্যে তোমরা রেখো না, লা তাতরাকু তোমরা রেখো না, আর নারা আগুনকে, ফি বুয়ুতিকুম তোমাদের ঘরের মধ্যে, ফা হচ্ছে হরফে জার অর্থাৎ মিডিল, হ্যাঁ ফা মানে মধ্যে, ফি বুয়ুতিকুম তোমাদের ঘরের মধ্যে আগুনকে রেখো না, হিনা যখন, তানামুন তোমরা ঘুমিয়ে যাও, তানামুন অর্থাৎ নিদ্রায় যাওয়া, ওকে, অর্থাৎ তোমরা যখন নিদ্রায় যাও তখন তোমরা ঘরের মধ্যে আগুনকে জ্বালিয়ে রেখো না, হ্যাঁ আগুনকে রেখো না মিন্স আগুনকে জ্বালিয়ে রেখো না, ওকে। চলো আজকের আমাদের লাস্ট হাদিস। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ইলা মান জাররা ইলা মান জাররা ইজারাহু বাতরান। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু আল্লাহ তাআলা দেখবেন না, নাযরা ইয়ানজুরু মিন্স হ্যাঁ দেখা, ঠিক আছে, এটা বাবে নাসরা ইয়ানজুরু থেকে এসেছে, ওকে। লা ইয়ানজুরুল্লাহু আল্লাহ তাআলা দেখবেন না, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিনে, ইলা ওই দিকে, মানজাররা যে ব্যক্তি ঘিসড়ে চলে, ঠিক আছে, ইজারাহু, ইজার মিন্স তোমরা সকলেই জানো আমরা ইজার মানে পায়জামা বলে থাকি, হ্যাঁ লুঙ্গি বা পায়জামা এই ধরনের সামথিং হবে, ঠিক আছে, যেটা আমরা পরে থাকি, হ্যাঁ প্যান্ট, পাই পাই প্যান্ট বলি, অনেকে পায়জামা বলে, ঠিক আছে, বা যে কোনো প্যান্ট হতে পারে, পায়জামা হোক বা পাই প্যান্ট হোক বা জিন্স প্যান্ট হোক, যাই হোক, সেটা কি হবে, সেটা কি হবে, মানজাররা যে ব্যক্তি ঘিসড়ে চলে বা টেনে চলে, ইজারাহু তার ওই যেটা বললাম ইজার অর্থাৎ লুঙ্গি কিংবা পায়জামা অথবা প্যান্ট বলতে পারো, বা তরণ অহংকার বশত, ওকে। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেখবেন না ওই সমস্ত মানুষের দিকে, ইলা তার দিকে দেখবেন না, মানজাররা ইজারহু বাতরান যে ব্যক্তি তার লুঙ্গি কিংবা প্যান্ট কিংবা পায়জামা, ঠিক আছে, ইজার মানে শুধু লুঙ্গি বা এই ধরনের কিছু না, আমরা যেগুলো অ্যাকচুয়ালি যেগুলো আমরা ঝুলিয়ে পড়ি, হ্যাঁ যেগুলো আমরা ঝুলিয়ে পড়ি সেটা প্যান্ট হতে পারে, পায়জামা হতে পারে, লুঙ্গি হতে পারে, অর্থাৎ যেটা গাঁটির নিচে পড়া হয় সহজ ভাষায়, যেটা আমাদের পুরুষের গাঁটের নিচ যেটা আছে, গাঁটু যেটা থাকে পায়ের আহ গোড়ালি বলে থাকি আমরা, অনেকে গোড়ালি বলে, তো গোড়ালির নিচে যেটা পরা হয়, হ্যাঁ যদি এভাবে কেউ পরে তাহলে তার দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না, অর্থাৎ রহমতের দৃষ্টিতে আল্লাহ তাআলা দেখবেন না, দৃষ্টিপাত করবেন না মিন্স রহমতের দৃষ্টিতে আল্লাহ তাআলা তার দিকে দেখবেন না, তার দিকে দেখবেন না, অর্থাৎ যে ব্যক্তি অহংকার বশত নিজের লুঙ্গিকে আহ ঘিসড়ে পড়ে বা টেনে পড়ে, হ্যাঁ বা কাটুর নিচে পড়ে, যেটা আমরা বলছিলাম, ওকে। চলো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে রেখো। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।